রাজধানীর বিজয় সরণিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। সোমবার বিকেল 3:30টার দিকে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যকে হাতুড়ি দিয়ে ভাঙতে শুরু করে উত্তেজিত জনতা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছাড়ার তথ্য ফাঁস হওয়ার পরপর লাখো জনতা রাস্তায় রাস্তায় জড়ো হতে থাকে। এর একটি বড় অংশ রাজধানীর বিজয় সরণিতে দেখা গেছে। এ সময় হাতুড়ি দিয়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার চেষ্টা করতে দেখা যায়। পরে তার পায়ের কাছে আগুন জ্বালিয়ে দেয়। কয়েক ঘন্টার চেষ্টায় ভাস্কর্য গুঁড়িয়ে দেয় তারা। 2023 সালের 10ই নভেম্বর ঢাকার বিজয় সরণিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য উদ্বোধন করেছিলেন সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুঞ্জয় নামে একটি ভাস্কর্য স্থাপন করা হয়েছে, যা 2021 ও 2022 সালে বিজয় দিবসের প্যারেডে প্রদর্শিত হয়েছিল। এই চত্বরের কেন্দ্রস্থলে স্থাপন করা হয়েছে ভাস্কর্যটি। এর দেয়ালে মুরালও স্থান পেয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নির্মিত এই চত্বরটির ৬০টি দেয়ালে ভাষা আন্দোলন থেকে শুরু করে অন্যান্য আন্দোলন ও বাঙালির মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রামে জাতির পিতার নেতৃত্ব ও অবদান চিত্রিত করা হয়।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।